ভারত যেভাবে অন্যায় করতেছে, আমি এই দেশে জন্মগ্রহণ করে ভুল করেছি। এম এস ধোনি বলতেছে যে ভাই দেখো, বাংলাদেশের সাথে অন্যায় অবিচারটা সেটা আমি একদমই সহ্য করতে পারি নাই, খুব কষ্ট লাগছে। প্রথমত আসে যে রাজীব শুক্লা কিন্তু অলরেডি ক্লিয়ার করে দিয়েছিল যে বাংলাদেশকে আমরা হাই সিকিউরিটি দিতে চেয়েছিলাম, কিন্তু বাংলাদেশ তা একসেপ্ট করে নাই। কেন করে নাই সেটা হচ্ছে তাদের গভর্নমেন্ট ইস্যুটা। সো আমরা যেটা জানি, একটা সময় আমিনুল ইসলাম বুলবুল কিন্তু মেজাজ হারিয়ে ফেলেছিলেন সেই মিটিং এর সময়। আপনাকে একটা কথা মনে রাখতে হবে, এবিডি ভিলিয়ার্সও মনে করে যে বাংলাদেশের সাথে এটা অন্যায় হয়েছে, অবিচার হয়েছে। সেটা আপনি কম বেশি সবাই বুঝতে পারবে যে বাংলাদেশের সাথে কত সেন্টিমিটারে আপনার সমস্যাটা হয়েছে। আপনি ইউসুফ মোহাম্মদ ইউসুফ বলছে যে ভাই দশটা দেশ মিলিয়ে বাংলাদেশের যে জনসংখ্যার যে সাপোর্টটা পাইতো আইসিসি, সেটা হয়তো বা এই বছর মিল দিবে। দেখেন এখানে আফসোস থেকে শুরু কইরা সবকিছুই পাবেন, বাংলাদেশ এই বিশ্বকাপে অংশগ্রহণ করছে না সেক্ষেত্রে। সো আপনাদেরকে একটা বিষয় মাথা রাখতে হবে। সো বাংলাদেশের বর্তমান যে পলিটিক্স, যে আসিফ মাহমুদ ছিলেন, আরো অনেকে ছিলেন, তাদেরকে এখন বর্তমানে আমার মনে হয় যে সরকার পরিবর্তন হলেই একটা সমস্যা সমাধান হয়ে যাবে। ধোনি আরো বলে যে আমি এই বিশ কোটি মানুষকে হয়তোবা মিস করব, বিশ কোটি মানুষকে হয়তোবা মিস করব, কেননা বাংলাদেশের মতো দর্শক আপনি কোথাও পাবেন না। সো পাকিস্তান এখানে একটু বাম হাত ঢুকিয়ে দিয়েছে। পাকিস্তানের জায়গায় নাকি পাকিস্তান যদি বয়কট করে তাহলে নাকি বাংলাদেশের একটা বড় সুযোগ পাবে, সেটা ইন্ডিয়াই একটা নিশ্চিত করছে। এখানে আপনাকে বুঝতে হবে পাকিস্তান ভাই কখনোই বয়কট করবে না। পাকিস্তান এখানে একটা চাল চেলেছে এবং সেই চালের মধ্যে পা মানে পা দিয়েছে বাংলাদেশের কিছু দর্শক, এবং এমনটাই হয়ে আসছে। সো পাকিস্তানকে আমি আপাতত বলবো যে ভাই এমনটা আমাদের সাথে মজা করো না, যদি বয়কট করে করে ফেলো, কিন্তু বয়কট করলে যে বাংলাদেশ তাদের রিপ্লেস হিসেবে খেলবে সেটাও ভুল কথা। বাংলাদেশ আর খেলবেই না, খেলবেই না, সেটা আপনাকে অকপট স্বীকার করতে হবে। আফ্রিদিও মনে করে যে ভাই ইন্ডিয়ান আইসিসি মানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, সেটা আফ্রিদিও মনে করে। সো বাংলাদেশের কোনো জার্নালিস্টকে অ্যাটলিস্ট এখন পর্যন্ত আইসিসি থেকে কোনো ধরনের ইনভাইট করা হয় নাই, মানে বাদ দিয়ে দেওয়া হয়েছে এক ধরনের। আপনি সেটা সেক্ষেত্রে আমি অনেক খুশি হয়েছি, কারণটা হচ্ছে ওই নিউজটা অ্যাটলিস্ট আমাদের কাছে আসবে না, বিশ্বকাপটা হয়তো আমরা দেখবো না। আপনাকে একটা মনে রাখতে হবে, আমিনুল ইসলাম বুলবুল ইস্যু নিয়ে কত কিছু ঝামেলাটা হয়েছে, ওর পিছনে পিছনে সব প্রত্যেকটা সাংবাদিক লেগে আছে। সো এমনটা যদি হয় বাংলাদেশের অবস্থা, তাহলে আপনাকে বুঝতে হবে বাংলাদেশের পরিস্থিতিটা কেমন। হয়তো অনেক সাংবাদিককে আপনি দেখলে বুঝতে পারবেন যে তারা ভাই বাংলাদেশকে এক ধরনের মানে মাথাটা যেন নিচু থাকে সেই ধরনের পদক্ষেপ নিয়েছিল, কিন্তু আমিনুল ইসলাম বুলবুল যেটা করছে সেটা থেকে প্রশংসার দাবিদার তিনি পেতে পেতেই পারেন। তিনি হয়তো একটা সময় রাগ করে আইসিসির যে মিটিংটা হয়েছিল সেখানেও তিনি অনেকটা অ্যাংরি মুড মুডে ছিলেন। তো এখন কথা হচ্ছে ভাই বাংলাদেশের পাকিস্তান যদি বয়কট করে বাংলাদেশে খেলা উচিত কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনি পয়েন্ট অফ ভিউ দিয়া মনে করেন কি বাংলাদেশের সাথে এবং আইসিসি কতটা খারাপ আচরণ করছে একটাবার চিন্তা করেন তো। আপনি এই জয় শাহকে দেখেন, তিনি হয়তোবা তার বাবা হয়তোবা বাংলাদেশের আহ যারা ধর্ম নিরপেক্ষ আছে তাদেরকে বিতাড়িত করছে তাদের দেশ থেকে, আর তার ছেলে যা করতেছে সেটা তো আপনারা সবাই দেখতেছেন। সো এমনটাই হয়ে আসছে এবং মানুষ চিরকাল মনে রাখবে, মানুষ চিরকাল মনে রাখবে একটা মাত্র আইপিএল এর বিডিং নিয়া, Mustafizur রহমানের ইস্যু নিয়া এখন পর্যন্ত বাংলাদেশ বয়কট করে ফেলছে। ইতিহাস লেখা থাকবে ভাই, এটা ইতিহাসেই লেখা থাকবে যে এক মুস্তাফিজের কারণে পুরো বিশ্বকাপ বয়কট করেছিল বাংলাদেশ। সো আপনি মনে করেন কিনা, আপনি কি মুস্তাফিজকে কোনো ব্লেম দিবেন কিনা, প্লিজ একটু কমেন্ট করে জানাই দেবেন। এবং কোন ইস্যুটা আপনার কাছে বেশি ভালো লাগছে, যে তামিম যদি এখানে থাকতো কেমন হইতো, বোর্ডে মিটিং, তামিম যদি বোর্ডে থাকতো হয়তো বা আমরা বিশ্বকাপটা খেলেই ফেলতাম ভাই, কেননা মাথা নিচু করে খেলতাম কিন্তু মাথা উঁচু করে হয়তো আমাদের খেলা হইতো না। আপনি আমার সাথে একমত কিনা যে বাংলাদেশ এই বিশ্বকাপ খেলে নাই, সেটা আসলে আমাদের জন্য বড্ড বেশি ভালো হয়েছে? প্লিজ কমেন্ট করে জানাই দেবেন। একটা দুঃখের কথা বলি, জাস্ট একটা মিনিট সময় নিয়ে দেখেন, চাইলেই আইসিসি কিন্তু বাংলাদেশকে খেলাতে পারতেন। কেন আইল্যান্ড কিন্তু ভাই বাংলাদেশকে যেভাবে আইসিসি এত সহজে বাদ দিয়ে দিয়েছে, শিডিউলটা ফালানো কোনো ব্যাপারই ছিল না ভাই। আইল্যান্ডকে চাইলেই কি পারতো না যে বাংলাদেশকে সেই জায়গাটা ছেড়ে দিতে? অ্যাটলিস্ট এতটা কষ্ট হতো না। স্কটল্যান্ডকে যেভাবে ভিসা টিসা দিয়ে এত কম সময়ের মধ্যে তারা ইন্ডিয়াতে আনবে, কিন্তু আইল্যান্ডকে ওই ভিসা জটিলতার কারণে কিন্তু বলছিল যে হবে না হবে না ভাই, এই অজুহাতটা বাদ দেন, বাংলাদেশকে ইচ্ছা করলেই টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলানো যেত। সো বীরেন্দ্র সেহবাগ তিনি যে ধরনের মন্তব্য করছেন সেটা শুনে তো আমি দুই মিনিট বইসা ছিলাম যে ভাই এই ধরনের তারা কিভাবে বলতে পারে। অ্যাটলিস্ট আপনার কাছে কেমন লাগছে আমি একটু জানতে চাই, আমার মন আপনার বিষয়টা জানতে চাই, প্লিজ একটু কমেন্ট করে জানান তো বীরেন্দ্র সেহবাগের কথা কেমন লাগছে এবং বাংলাদেশকে চাইলেই কি খেলাতে পারতো কিনা বিশ্বকাপ, প্লিজ কমেন্ট করে জানান দেন। ধন্যবাদ।